কি আবাদ, কি আবাদ।
ঠিক আছে না?
হ্যাঁ একদম। হ্যাঁ বউ যায় যাও, পান লাগবে আগে। কি সুন্দর মোটা একদম, মানে দেখতেই অন্যরকম লাগে, তাই না? চাচা মাছ ধরেছেন?
জি চাচা, হ্যাঁ অল্প কয়টা পাইছি মাছ।
অল্প কয়টা কই?
এই
মাশাল্লাহ মাশাল্লাহ, কি আবাদ কি আবাদ।
হ্যাঁ
এই এই মাছ ধরছেন না আজকে সারাদিনের কামাই।
হ্যাঁ, সারাদিনের কামাই।
এই যে এখন হচ্ছে আমরা এই মাছ ধরা হয়েছে বড়শি দিয়া, এই মাছগুলো ধরা হয়েছে। এখন এখানে হচ্ছে এই যে তপসি মাছ আর এই যে ডাড়ি মাছ বা সাগরের বেলে, এই দুইটাকে আলাদা করা হচ্ছে। আর আজকে আমাদের এখানে মাছ যেগুলো আসছে, এটা হচ্ছে সাগরের বেলে, মাশাআল্লাহ কি সুন্দর দারুণ একদম ফ্রেশ মাছ। আর আছে হচ্ছে এই যে আছে তপসি মাছ, কালারফুল মাছ তপসি মাছ। আরও আছে হচ্ছে ট্যাংরা মাছ, এই যে গাগরা ট্যাংরা। এই মাছগুলোই ধরা হয়েছে আজকে, এখন সেগুলো বাছাই চলছে। এত সুন্দর মাছ ধরে আনছেন, এই দেখলে মাথা ঠিক থাকে?
না হে
হ্যাঁ
মাথা ঠিক থাই কেমন?
ও চাচা কিছু কর না দি আপনি।
জি না, খাইতে তো অবশ্যই হইবি।
আচ্ছা একটা কথা।
এটা টমেটো হলে ভালো হতো, একদম ঝোল ঝোল তপসি আর ডাড়ি মিলাইয়া ঝোল ঝোল রান্না করলে।
হ্যাঁ
হ্যাঁ, এখন টমেটো পাইবেন কই? এখন তো টমেটো সিজন না।
ওরা তো
এইটাই তো ঝামেলা, এইটাই ঝামেলা। বড় তপসিটাই তো দিয়ে দিয়েছিলেন।
হ্যাঁ,
না যাইবে।
তোমাদের মাছ বাছাই হোক, এরপরে দেখা যাক। চাচা কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ কাজ চলে?
জি জি,
চাচার কাজ চলতেছে, বড়শি গুছানোর কাজ। এখন হচ্ছে আগে আমরা এখান থেকে মাছ বিক্রি করব, এরপরে তো এখন হচ্ছে এই যে মাছ তো যাবে ফিশ ভ্যালিতে, তার আগে হচ্ছে আমরা আমাদের খাওয়ার জন্য রেখে দিচ্ছি। ওকে ওকে, আর লাগবে না। তপসি আছে না আবার দুইটা মিক্স করে রান্না তো করা যাবে না? হ্যাঁ ওকে, তাহলে হচ্ছে এগুলো আমরা রেখে দিচ্ছি, তপসি মাছও রাখছি।
হ্যাঁ
তপসি দেখাবো এখন, আঙ্কেল ওগুলো নিয়ে যাচ্ছে আমাদের গদিতে। হ্যাঁ যাও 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 যাও, মাছটা যাই বুঝে রাখো আগে, ওয়েট করে। ওকে মাশাল্লাহ, এখানে কিন্তু প্রায় দুই কেজি দুইশো গ্রামের মতো মাছ আছে। তো এই মাছগুলোই হচ্ছে এখন কোটা হবে, রান্না বান্না হবে। অনেক দিন পরে তপসি মাছ আর সাগরের বেলে খাওয়া হবে আজ।
হ্যাঁ,
আজকে তো করতে একটু সময় লাগবে না,
হুম, না ছোট না।
ছোট মাছ। এই হচ্ছে তপসে, তপসে কোটা চলছে। আর এইবার ধরলো সাগরের বেলে। দুইটাই দারুণ মজার মাছ এবং শীতকালে তো অনেক বেশি টেস্টি হয় এই মাছগুলো। দেখুন সাগরের বেলেগুলো কি সুন্দর মোটা একদম, মানে দেখতেই অন্যরকম লাগে, তাই না? বাহ কি দারুণ।
এই যে বড়শির কাজও চলছে, বড়শি গোছানো চলছে। চাচা বড়শি কতগুলো?
যে বসি আড়াই হাজার।
আড়াই হাজার। আড়াই হাজারে কতগুলো গুছাইছেন দুই চাচা ভাই মিললে?
অর্ধেক হয়ে গেছে।
অর্ধেক হয়েছে। ভাই আর কতক্ষণ লাগবে গুছাইতে?
অর্ধেক হয়েছে। আমার এখন এক ঘন্টা লাগবে।
ও এখন এক ঘন্টা, ততক্ষণ তো রান্না বান্না হয়ে যাবে মাশাল্লাহ।
হয়, এখন রান্না হয়ে
তা ওনারা হচ্ছে বড়শি গুছাইতেছে, বড়শি গুছাইতে থাকুক। আর এদিকে হচ্ছে আবুল কাকা, উনি হচ্ছে আবার মাঝি মানুষ তো, বড়শি গুছানোর কাজটা অতটা ভালো আসে না, তাই না চাচা?
জি জি, আমার বয়সও আমি অবশ্যই গুছাইনি।
হ্যাঁ গুছাই নাই, কিন্তু মাছ কিন্তু ধরে বড়শি দিয়েই।
আমার কাম মাছ দিলি আর রান্দা বাড়া।
ও এই অবস্থা না?
হ্যাঁ।
ওই যে কথা আছে না, ধরি মাছ না ছুঁই পানি। হ্যাঁ, তো ব্যাপারটা অনেকটা সেই রকমের হয়ে গেছে। যাই হোক, চাচাই হচ্ছে এখন মাছ কোটার কাজে লেগে গেছে। ছোট মাছ কুটতে একটু সময় লাগবে, তবে আহামরি লাগবে না আশা করা যায়, কারণ আমরা বেশ দক্ষ আছি এই মাছ কোটায়। খুশিও আছে আবার না,
হুম, খুশি আছে না?
এটা নিরিবিলি পরিবেশ একদম। হ্যাঁ, মোটামুটি ঘন্টাখানেক হয়েছে যে আমাদের মাছ কোটা শুরু হয়েছে, তো এক ঘন্টা পরে হচ্ছে আমরা এই অবস্থানে আছি। যদিও চাচা এখন তো এখনো কুটতেছে, আর এই অল্প কিছু মাছ এখনো অবশিষ্ট রয়েছে এখানে, মাত্র পাঁচ পিস।
আর পাঁচটা মাছ আছে।
বাস আমাদের মাছ কোটাও শেষের দিকে, তার মানে রান্না বান্নায় বেশি আর দেরি নেই।
না,
চলে আর এই ফাই ফাই খাওয়ানো চলে।
খাওয়ানো চলে। এই পান খাননি আপনি?
হয়, দেই খাইবেন।
আমাকে একটু খাওয়াই।
খাইবেন
হ্যাঁ দেন কি সুন্দর পান, বড় বড় পান লই বেশ।
আপনি খাইবেন। এ জামাই দিয়ে বললাম তার পান লই
জামাই তো পান পাইলে আর কিছু লাগেই না। আমাদের পানের আয়োজন চলছে।
পান
সিদ্দিক ভাই, ও সিদ্দিক ভাই, এই পানের মালিক বলে আমনে
হ্যাঁ, আমি পান ছাড়া চল থারি না।
পান ছাড়া চলেই না আপনার। আরে
পান ছাড়া চলই না।
হ্যাঁ,
দেখো
বউ যায় যাও, পান লাগবে আগে। সিদ্দিক ভাইরা হচ্ছে পরে আবার আইসা আমাদের সাথে যুক্ত হয়েছে। এখন হচ্ছে এই দুই বোটে ওনারা মাছ ধরে আসছে সবাই।
মাছ করতে আছি
কাশেম ভাই মাছ করতেছে। কি মাছ লইছেন আজকে? গাগরা ট্যাংরা, চাঙ্গাগরাও আছে ভিতরে।
গাগরা ট্যাংরা।
হ্যাঁ, ও তিনজনের আয়োজন।
হুম, সব চান গাগরা। হ্যাঁ,
এই কয় বেলার জন্য নিছেন?
দুই বেলা।
ও দুপুর আর রাত, দুই বেলার জন্য হচ্ছে। মানে মাছ যা ধরছে ভালোগুলো কিন্তু সব বিক্রি করে দিয়েছে। হ্যাঁ, কারণ এই কাটা মাছ রাখছে খাওয়ার জন্য।
হ্যাঁ, এই এই কাটা এই গাগরা মাছ এই পাই নিয়া, আহা, ওই সাতশো টাকা কেজি, এই ছয়শো টাকা সাতশো টাকা কেজি।
আরে কি যে মজা! তাই? ও মাছ লইলেন দুই কেজি, হ্যাঁ, আর এই যে ময়লা ফালাইলেন তিন কেজি। কি হলো চাচা ব্যাপারটা?
দুইশো গ্রাম গেছে, দুইশো গ্রাম।
ও দুইশো গ্রাম গেছে, ততগুলো দেখা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এবারে হচ্ছে আমাদের মাছ ওয়াশ করা হবে। দেখেন মাছগুলোর কালার কি সুন্দর। আরে বাহ, হ্যাঁ একদম জলে জলে জলে।
এক কাম কর।
ভালো কইরা ভালো কইরা খইছে খইছে ধুইতে হবে চাচা।
তার তো মনে হয় হয়েছে
এই হচ্ছে ওয়াশ করা, মানে প্রথম ওয়াশ দেওয়ার পরে মাছের চেহারা এই। আরও কিন্তু অনেকগুলো ওয়াশ দেওয়া হবে। লবণ দিয়ে দিবেন না চাচা? লবণ কি লাগবে মাছ ধুইতে? তাজা মাছ আর কি লবণ দেবেন?
লাগবে না, বেশি জলে কিন্তু ইয়ে হয়ে যাবে।
লবণ লইছেন না?
হ্যাঁ, এই
হালকা একটা ওয়াশ দেই লবণ দিয়ে, সাগরের মাছ তো।
হ্যাঁ
হ্যাঁ, এই হচ্ছে ফাইনাল ওয়াশ। এইবার হচ্ছে জামাই মেরে দিল বৃষ্টির পানি। হ্যাঁ, আমরা কিন্তু তখন এই যে খালের পানি দিয়েই ওয়াশ করছি, এই যে আমাদের বৃষ্টির পানি দিয়া এবার ফাইনাল ওয়াশ দেওয়া হচ্ছে। কে বাত কে বাত, কি সুন্দর করে ওয়াশটা করা হলো দেখুন। আজকে মনটা খুব খারাপ, খুব বলতে একটু খারাপ। কেন খারাপ জানেন? কারণ হচ্ছে এই যে দেখেন আমার মাথার উপরে কত বড় একটা কেওড়া গাছ, হ্যাঁ দেখছেন বিশাল কেওড়া গাছ, কিন্তু গাছে কেওড়া নেই, কারা যেন পাইরে নিয়ে গেছে। কি কষ্ট। আহ, কেওড়া থাকলে দুইটা কেওড়া খাইতাম, আপনাদেরকে দেখাইতাম, মিস করলাম। মানে আশেপাশে আর কোনো অন্য কোনো কেওড়া গাছ নাই, আছে দূরে, তাহলে আবার দূরে যেতে হবে। যাই হোক, কি আর করার, আজকে কেওড়া ছাড়াই দিনটা কাটাইতে হবে, ব্যাড লাক। আজকে এই যে রুবেল খা, সে কিন্তু রান্না করতে বসে গেছে। হ্যাঁ, তার বড়শির কাজ এখনো শেষ হয় নাই, তাও হচ্ছে রান্না করতে চলে আসছে,
তাদের কুটতে দুই যেতে শিষ্য রাঁধতে গেছে।
তাই না? ও শিষ্য আর ওস্তাদ মিলেমিশে একাকার, ওস্তাদে কুটে দিছে, শিষ্য রান্না করতেছে। এই আহ সরিষার তৈলে যখন পেঁয়াজ রসুনের এই পেস্টটা দিয়ে যখন কষানো হয়, তখন যে স্মেলটা আসে, হুম,
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ
লবণ বেশি বিনি এবার, ঠিক আছে না? ওকে, দেখা যাক।
দিলাম, দারচিনি আর এলাচ।
এলাচ, গরম মশলাও লাগবে না, গরম মশলা হলে একটু ভালো হয়, মানে মাছের স্মেলটা, সাগরের মাছ তো। চলছে কষানো চলছে ভাই, ঠিকঠাক মতো কষাইতে হবে। হ্যাঁ, ভরপুর আকারে কষান কষান কষান।
এতে মাপ
তো এখানে দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে সাগরের বেলে এবং তপসী মাছ। তপসী মাছের সাইজগুলো আসলে মিডিয়াম সাইজ, বড় সাইজের তপসী আজকে কম আসছে, তার ভিতরে হচ্ছে আমাদের ভাগ্যে তেমন কোনো বড় সাইজ আসে নাই। যাই হোক, যাই আসছে মাশাআল্লাহ, হচ্ছে এখন এগুলো মিলেমিশে মিক্স করে রান্না করা হবে। এবং এইটা যদি রুবেল খা রান্না করে, মানে এটার যে স্বাদ, মানে অন্য লেভেলের এক স্বাদ। হ্যাঁ, এই জন্যই কিন্তু আজকে বেসিক্যালি আমরা এই মাছগুলোই হচ্ছে রান্না বান্নার আয়োজন করলাম। যাই হোক ভাই, আপনার কি ওই কষানো হয়েছে?
হ্যাঁ দিয়ে দেবো।
না না একটু
ও এখন ওয়েট করা লাগবে, ওনার আবার মশলা কষানোর একটু সময় লাগে।
দিয়ে দেন দি।
ও মশলা বলে কষানো হয়েছে, তাহলে দিয়ে দেই।
হয় দেন দেন দেন।
দিলাম ভাই, বিসমিল্লাহ। ভাই চুলোয় ধরবে তো?
হুম ধরবে ধরবে।
দিলাম কিন্তু,
হুম দেন ধরবে।
ভরপুর আকার ধরে গেছে না?
হুম
এই শেষ। কষান কষান কষান।
না এই মাছ না।
এই মাছ না লাগবে রকেট ফিশ, তাইলে কষাইতে পারতেন না?
হ্যাঁ
আরে বাহ, কি আবাদ কি আবাদ।
ঠিক আছে না?
হ্যাঁ একদম।
তাই দিয়ে দিলাম মৌ।
মৌ, আহ এত সকালে কষানো শেষ?
হয় হ্যাঁ, ইয়া হইলে তপসি মাছ আর ডাডি মাছ বা তুলো এই সাগরের দোনোটাই।
হুম, দুইটাই নরম, দুইটাই নরম না?
হ্যাঁ
বেশি কষানোর সুযোগ নাই, কষাইতে গেলে কি হবে, মাছের ঝুরা হয়ে যাবে।
সব
ওকে, মৌ দিয়ে দিলাম। চলুন এবার ঢেকে দেই, দশ মিনিট পরে আবার দেখা হবে আপনাদের সাথে। ও মেয়েরা, আপনাদের বড়শি গুছানো হয়েছে? এখনো চলতেছে? ভালো দেখেন, মানে মাছ ধরার পরেই কিন্তু ওনাদের কাজ শেষ তা কিন্তু না। রুবেল খা কিন্তু আমাদের মাছ চড়াই দিয়ে এসে আবার বড়শি গুছাইতে বসে গেছে, কারণ ওনাদের এই বড়শি গুছাইতে অনেক সময় লাগে। হ্যাঁ, মোটামুটি দুই হাজার পঁচিশশো বড়শি বোঝেন তো, একটা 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 করে গুছাইতে হয়, বেশ পরিশ্রমের কাজ। কেবল আমাদের রান্না বান্না শেষ হলো, এর ভিতরেই নামলো বৃষ্টি। খাদিম দেওয়া হবে, আর আজকে খাদিমের দায়িত্বে আছে চাচা মোহাম্মদ আবুল। চাচা রেডি?
রেডি।
ওকে, তা চলেন ঝাঁপাই পড়ি। ওকে, হ্যাঁ।
জাগাই।
ও দর্শক দেখেন তো রান্নাটা দেখেন তো, মাশাল্লাহ, একটা ওয়াও রান্না হয়েছে, একদম মাখো মাখো, বেশ সুন্দর দারুণ। বাগবাটোয়ারা শুরু হয়েছে না?
হ্যাঁ,
ওকে, প্রথমেই উঠলো এক প্লেটে সাগরের বেলে মাছের মাথা, সাথে একটা তপসি মাছ,
একটা না আরো দুম,
আরো আরো তপসি মাছ, বাহ কি আবাদ,
আরো একটা দুম।
মাশাল্লাহ। তো এখন এই যে ভাগ বাটোয়ারা চলতেছে। চাচা ভাগটা কিন্তু মাইতে ভাগ হবে একদম, হ্যাঁ বরাবর, ঠিক আছে একদম।
হ্যাঁ, চেষ্টা করবো বরাবর।
ওকে, এই কাশেম ভাই, সিদ্দিক ভাই হয়েছে আপনাদের? আসেন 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 আসেন। এরা আবার গোসল টোসল দিছে, তারপর আসতেছে আর কি। আমাদের এই যে পাতিল কিন্তু পরিষ্কার হয়ে গেছে, হ্যাঁ মানে যা রান্না করছি সব একবারেই ফিনিশ। তো চলুন খাওয়া শুরু করি, দেখি কেমন হইলো। এখন রুবেল ভাই কোনটা দিয়ে কোনটা শুরু করব? তপসি মাছও পছন্দের, সাগরের বাইলেও পছন্দের, কোনটা আগে খাই বলেন তো?
পছন্দ।
আচ্ছা, উপরে যেহেতু তপসী আছে, আগে তপসীটাই খাই। তপসে মাছ, যাকে আমি অনেক আদর করে ডাকি রূপসী মাছ। হ্যাঁ, মাছের ভিতরটা দেখেন জাস্ট কতটা সফট এবং রসালো, একদম ফুললি সফট এবং রসালো কিন্তু ভিতরটা। হ্যাঁ, আগে হচ্ছে এই তপসী মাছটাই টেস্ট করি। বিসমিল্লাহ,
খান, বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এবার দেখুন এই যে সাগরের বেলে মাছের মাথা, হুম, রসের টইটম্বুর একদম।
পানি না, পানি তো লাগবে বাইরে না।
এই মজার জন্য দি নুনও লইতে মন নাই, লবণ দেই,
রান্নার সময় বুঝিনি যে এতবার লাগবে।
কিন্তু খাওয়ার সময় এরকম ভালো কেমনে হয় করতে না।
তরকারি যতদিন একটু বেশি মজা হয় ততদিন ভাতের চাহিদাটা বাইরে যায়।
তোমাকে বটে মুখ। পানি।